আসসালামু আলাইকুম, welcome to Finance and Banking. Finance কী এবং কেন এত গুরুত্বপূর্ণ? টাকা শুধু উপার্জন করলেই হবে না, ফিনান্স না জানলে টাকা হারাতেও সময় লাগবে না। আপনি কি জানেন পৃথিবীর ধনী মানুষেরা শুধু টাকা আয় করেন না, তারা ফিনান্স বোঝেন। ফিনান্স হলো টাকা, সম্পদ এবং বিনিয়োগের পরিচালনা ও নিয়ন্ত্রণের বিজ্ঞান ও শিল্প। এটি ব্যক্তিগত, ব্যবসায়িক এবং সরকারি আর্থিক কার্যক্রমের জন্য বাজেট তৈরি, টাকা রক্ষণাবেক্ষণ, অর্থায়ন, ঝুঁকি ব্যবস্থাপনা এবং বিনিয়োগের মতো কাজগুলোকে অন্তর্ভুক্ত করে। ফিনান্স একটি সুগঠিত কাঠামো প্রদান করে যা ব্যক্তিদের এবং প্রতিষ্ঠানের আর্থিক সিদ্ধান্ত নেওয়া ও সম্পদ ব্যবস্থাপনায় সাহায্য করে। ফিনান্স মানে হলো আপনার আয়, খরচ, সঞ্চয় আর বিনিয়োগ সব কিছুর সঠিক পরিকল্পনা। এটা আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে দেশের অর্থনীতিতেও বিশাল ভূমিকা রাখে। ফিনান্স জানলে আপনি বুঝবেন কোথায় খরচ কমাতে হবে, কোথায় বিনিয়োগ করতে হবে আর কিভাবে টাকা বাড়াতে হবে। এটি ব্যক্তি থেকে ব্যবসা এবং সরকারের আর্থিক নিরাপত্তা ও স্থিতিশীলতার মূলে কাজ করে, ব্যবসায়ের সফলতা নিশ্চিত করে এবং আর্থিক ঝুঁকি কমায়। অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে, যেটা দেশের প্রগতিকে ত্বরান্বিত করে। সঠিক আর্থিক পরিকল্পনা ব্যবস্থাপনার মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়ন সম্ভব করে। বিনিয়োগ ও অর্থায়ন কার্যক্রমে সাহায্য করে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। সুতরাং ফিনান্স জীবনের বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক কার্যক্রমের জন্য অপরিহার্য এবং এটি আমাদের আর্থিক ভবিষ্যৎ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। তাই আজ থেকেই ফিনান্স শিখুন, কারণ টাকা উপার্জন করা একটি কৌশল, সেটা ধরে রাখা আর বাড়ানোই আসল খেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফলো করে রাখুন ফিনান্স এবং ব্যাংকিং নিয়ে আরও সহজ টিপস পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।